রাম হরে, জয় রাধে রাধে। চলে এসেছি কোথায়? আজকের মতো এইটুকু ব্লগ। এসে কি কি করলাম নেক্সট ভিডিওতে তোমরা দেখে নিও। Welcome to গরিব কাকুর চ্যানেল। গরিব কাকুর চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই নর্মভদ্র, মানে ইন্টারেস্টিং বলতে মানে তোমাদের কাকিমা রেডি হয়ে আছে, আর মানে কোথাও যাওয়া হবে।
ইন্টারেস্টিং।
আমার মা রান্না করছে
বেগুন ভাজা।
বেগুন ভাজা।
হ্যাঁ, আমার পাখি ভাত খাবে, আমার তনু পাখি ভাত খাবে, এই জন্য বেগুন ভেজে দিচ্ছি, বেগুন ভাজা।
বাহ, দেখি
এই দেখ
বেগুন ভাজা। মা, আমরা তো আজকে বেরো বেরো যাচ্ছি, তাহলে তো তুমি একা থাকবা।
আমার টিভিটা চালায় দিয়ে যাবি, আমি তো টিভিটা চালাইতে পারি না, বসে বসে আর কি করুম, বর্ষার দিনে টিভি দেখুম। সব আমার পাখি, আমার মাম্পি।
আর আমরা আমরা গেলে তো তুমি আবার তোমার সে মত বদল হয়ে যায় মাঝে মধ্যে। আর এবার সেভাবে কিছু হবে না তো?
হ্যাঁ, না না, তুই আমারে সব সময় বলদ ভাবিস রে।
ন্যাড়া বেলতলা একবারে যায় নাকি?
একবারই যায়, বারে বারে আর যা।
হ্যাঁ, এটা তো অবশ্যই দরকার।
এটা না হলে একদম মানে সম্পূর্ণ হয় না।
মানে আমি এর জন্য আমার বউকে বলি যে মেকআপ সুন্দরী। আর ওর মাকে নেব না, ওর মাকে নেবো না, কারণ ওর মা একটু বেশি বুঝে গেছে। ওর মা ভিডিও থেকে বেশি অ্যাকাউন্ট সম্বন্ধে বুঝে গেছে, তাই তো? তোর মাকে আমি ইসে খুলে দিইনি, প্রোফাইল খুলে দিইনি, 1 বছর হতে চললো। তোর মা এখনও নিজের মোবাইল হাত দিয়ে ভিডিও করতে পারে? আমি বলি না যে এভাবে এভাবে করো, তো যে না আমি তোর সঙ্গেই থাকবো, তুই যেটা বলবি সেটাই শুনবো। আর এখন তোর মার চোখ বড় হয়ে গেছে, হ্যাঁ ঠিক না? এর জন্য তোর মাকে বসিয়ে দিয়েছি, বসে থাক, এবার দেখ ঘরে বসে থাকলে কি হয়, তাই তো? তাড়াতাড়ি করো। মাকে চা করে দিয়েছো?
না, যাবো এখন,
যাও আগে।
এটা ব্লেন্ডার করে নি।
ব্লেন্ডার
ব্লেন্ড ব্লেন্ড।
কি এটা?
ময়দা মাখতে, ময়দা 1000 টাকার জন্য ময়দা।
ময়দা।
এই 1000 টাকা তো দিতে পারিস না যে বৌদি তুমি তোমার 1000 টাকা দিও।
তাই কি তুমি ময়দা মাখতেছো, তুমি দিবা, আমি কেন দিব? হ্যাঁ,
ননদ একটা থাকা চাই এরকম কুটনি ননদ, বুঝলা তো? প্রত্যেকটা ঘরে ঘরে
এরকম কুটনি বৌদি থাকা চাই।
সারাক্ষণ বৌদির পেছনে লেগে থাকবে।
তুমি তো বৌদি সব পিছনে লেগে থেকে না কি খায় কি পরে সব তো দেখে নাও। আমি যদি কিছু পড়ে যাবো তো দাদার কাছে এটা কিনা দিতে লাগবো, এটা কিনা দিতে লাগবো।
তা আমি কম না তো তুই কবি?
আমি কই যাই, আমি কমো, আমি কিছু কিনলে তো তোমার রাগ উঠে যায়।
তোর রাগ উঠবো না, আমার বরের টাকা শুধু আমি কিনবো, তুই কিনবি না। তুই কে রে?
তোমার বরের আগে আমার দাদা হইলে, ঠিক আছে?
তোর দাদারা পাইছিস কোথায় রে?
তুমি তোমার বড়টার বাইক কোথা থেকে গো?
দেখছো কেমন জায়গা করে?
ঠিকই তো করছে, তুমি যেখান থেকে পাইছো ও সেখান থেকে পাইছে। আমি তো আমার মায়ের ছেলে, তাহলে তুমি যেখান থেকে পাইছো ও তো সেখান থেকে পাইছে কি?
হ্যাঁ, তোমার আগে আমার।
আর তো বরঞ্চ তোমার আগে যেহেতু দাদা, মানে তোমার আগে আমার সঙ্গে ওর সঙ্গে সম্পর্ক, আর তুমি হচ্ছে পরে। তোমাকে দেখে শুনে পছন্দ করে আমি এনেছিলাম, আমার বাড়ির থেকে আনিনি।
হ্যাঁ, ময়দা মাখাইছে। আরে কেন ময়দা রে,
হ্যাঁ,
তুই কত সুন্দরী রে, তুই আমারে কইতাছিস?
আমি ময়দা মাখলাম না, আমার এটা অরিজিনাল, আর তুমি তো ময়দা মাখছো, ময়দা।
আর এইদিকে দেখো, তোর মা এখন রেডি হয়নি, তুই যে রেডি হচ্ছিস তোর মা তো রেগে যাবে আবার। আমরা যাবো, মাম্পিও যাবে ঘুরতে, কারণ ও ধরো এখন বর্তমানে আমাদের সঙ্গে পুরোপুরি ভিডিও করতে নেমে গেছে। পড়াশোনা বর্তমানে স্টপ আছে, কারণ চাষার ঘরে চাষা হয়, আর জেলের ঘরে জেলে হয়, আর ক্রিয়েটারের ঘরে ক্রিয়েটারই হয়। অর্থাৎ তোমরা কমেন্টস করে যাবে, ঠিক আছে তো মাম্পিকে,
আর আমরা ভিডিও বানিয়ে যাব।
আর ভিডিও বানিয়ে যাব। ব্যাপারটা হচ্ছে আমার বাবা মাছ বিক্রি করতো, আমিও কয়েকদিন মাছ বিক্রি করেছিলাম, তারপরে আবার মুরগিও বিক্রি করেছিলাম। তা এখন হচ্ছে দেখি ভিডিওতে চলে আসলাম, ঠিক আছে তো। তাহলে আমার মেয়ে একজন ক্রিয়েটারের মেয়ে ক্রিয়েটারই তো হবে না, চাকরিজীবী যারা করে বেশি হয় চাকরিজীবী করে চাকরিজীবীরা হয়, তাই তো মাম্পি? আর মানে ঝাড় যেমন হবে বাস তো ঠিক তেমনই হবে না। যতই তুমি চেষ্টা করো যা খুশি করার, মানে চেঞ্জ করার, সেটা কখনো হবে না। ঝাড় যেমন বাস তেমন, বাস ঝাড় যেমন, বুঝলে তো? এটা হচ্ছে ব্যাপার, তাই তো? যেমন দেখো পিসির ঝাড়ের এই যে বাঁশ, দেখছ? তাই তো মা?
হ্যাঁ
হচ্ছে ঝাড় যেমন বাঁশ তেমন,
হ্যাঁ, এখন ঝাড়ের থেকে বাঁশের কঞ্চি শক্ত হয়।
যেমন সে তো সারা জীবনে বাসে কোন সময় ঝাড়, সেটা বলছে যেমন ঝাড় তার তেমন বাঁশ।
বাবা।
আমাদের বাড়িতে একটা ঝাড় ছিল, ওই বাঁশ কোনো কাজে লাগতো না। বাহ, তাহলে পুরোপুরি রেডি। এই তো বেবি, হাই বলে দাও, বলো আমার সুন্দর ড্রেসটা কেমন হয়েছে, শাড়িটা।
হাই ছাড়াও আমার সুন্দর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে তোমরা।
আচ্ছা ঠিক আছে, আমরা কমেন্ট বক্সে বলবো। হলো তোর মার,
ইয়েস, আমরা রেডি হতে দেখো।
তাড়াতাড়ি রেডি হ, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
টাটাটা।
টাটা। ড্রাইভার অনেক লেট করে দিয়েছে আসতে, ঠিক আছে
টাটা।
চলো ওঠো, আমরা যাব ঘুরতে। চলো তাহলে রেডি সবাই, tata.
হ্যাঁ ready, Tata.
Hare Krishna
Hare
Hare Krishna
Hare Krishna
Hare Krishna.
Hare Krishna Hare Krishna.
Hare Krishna, Radhe Radhe. বেরিয়ে পড়লাম আমরা। এই মোড়টা দেখে তোমরা অনেকে অনুমান করতে পারো যে আমরা কোথায় যাব। দেখো অনেকেই চেনা, ঠিক আছে। আর ঢুকে পড়লাম, তাই তো অনেকেই তো চেনা তো। হ্যাঁ ঢুকে পড়লাম, সামনে রেলগেট, ভাগ্যটা আমাদের খুবই ভালো, আমরা রেল গেটে বর্তমানে আটকালাম না, গেট পড়েনি। চলো দেখা যাক কোথায় দেখেছো তোমরা, তাহলে কোথায় আমরা চলে এসেছি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় রাধে রাধে। চলে এসেছি কোথায়? আজকের মতো এইটুকু ব্লগ। আর এসে কি কি করলাম নেক্সট ভিডিওতে তোমরা দেখে নিও।